এতদিন ব্লগে প্রিয়ান আর প্রিয়ানের পিপির তো অনেক কাণ্ড কারখানা দেখা গেছে। প্রিয়ানের সাথে প্রিয়ানের পিপির সেই ছোট্টবেলা থেকে বন্ডিংটা বেশ ভালো। বাট আজকে আমরা যে এসেছি, আজকে এসেছি প্রিয়ানের পাপার পিপির সঙ্গে দেখা করাতে। তো এই হলো আমার পিসি শাশুড়ি, মানে পায়েলের মা, বাপির ছোট বোন, মানে বাপিরা পাঁচ ভাই, আমার শ্বশুর মশাইদের কাকা শ্বশুর জেঠু শ্বশুর মিলে পাঁচ ভাই আর একটাই মাত্র বোন। তো সেই পিসি ভীষণ আদরের, আমাদেরও পিসিমণি ভীষণ আদরের। তো বহু বছর পর আজকে দেখা, আমাদের বিয়ের সময় পিসিমণির সঙ্গে দেখা, তারপরে একবার আমরা দিনহাটা গেছিলাম, আর এই দীর্ঘ চার পাঁচ বছর কি ছ বছর বাদে পিসিমণির সঙ্গে দেখা, পকর প্রথমবার আর আমাদেরও প্রায় দ্বিতীয়বার কি তৃতীয়বারই হবে। তো অনেক দিন ধরে ইচ্ছে ছিল যে পিসিমণির সঙ্গে দেখা হবে সামনে থেকে, পায়েলের সঙ্গে গল্প হতো, পিসিমণির শরীরটা ওই দিক নাগাদ খুব একটা ভালো যাচ্ছিল না, তো ডাক্তার দেখানোর জন্যই শিলিগুড়িতে পিসিমণির আসা, আর আমরা এসেছিলাম পিসিমণিকে দেখতে। সেদিন সকালেই পায়েল ফোন করে বলে দিয়েছিল যে পিসিমণি যদি থাকে, মানে ডাক্তার দেখিয়ে দিনহাটা বেরিয়ে যাওয়ার কথা ছিল, বাট যদি থাকে তাহলে পকোকে নিয়ে একবার যেতে পিসিমণি সামনে থেকে দেখবে। তাই আমরা অফিস থেকে বেরিয়ে, প্রীতম তো আগেই চলে এসেছিল, প্রীতম পকোকে নিয়ে আমাকে অফিস থেকে রিসিভ করে, আর সেখান থেকেই আমরা ডিরেক্ট চলে যাই পিসিমণির সঙ্গে দেখা করতে। পায়েল থাকে একটা পিজিতে, যার জন্য আর সেখানটাতে সবাইকে অ্যালাউ করে না। রাত হয়ে গেছিলো প্রায় সাড়ে নটা, তো তাই জন্য আমরা আর ওর পিজিতে যাইনি। আমরা ওর পিজির পাশেই একটা বম্বে কাটিং চায় ছিল, সেখানটাতেই বসে গল্পগুজব করছিলাম। বহু বছর পর দেখা হলে যেটা হয়, নানান রকম গল্প, স্পেশালি আমাদের গল্প ছিল সেদিন পকোকে নিয়ে। আমার শ্বশুরবাড়িতে সবারই এই ঠান্ডার ধাঁচটা মারাত্মক। এই যে পকো এখানটাতে বারবার করে নাকটা ঘষছে, সেদিনও ওর সকাল থেকে একটু ঠান্ডা ঠান্ডা লেগে গেছিলো। তো এই দিল্লি থেকে ফেরার পর থেকে নোটিস করছি যে মাসে দুবার কি তিনবার ওর এই ঠান্ডাটা লেগেই থাকে, প্রায় বলতে গেলে সারাটা মাসই হালকা বেশি ঠান্ডা থাকেই। তো পিসিমণিও যেই কারণে এখানে এসেছে যে পিসিমণিরও ঠান্ডার দোষ, আর সেটা নিয়ে ভীষণ পরিমাণ কষ্ট পাচ্ছিল। তো এখানে ভালো রেসপিরেটরি ডক্টর দেখানো হয় এবং ডক্টরও তাই বলে যে ঠান্ডার থেকে বেঁচে থাকতে হবে। আর পিসিমণিও আমাকে সেটাই বলে যে আমাদের বংশের এটা দোষ ঠান্ডার বিষয়টা, তো পকোকে ছোটো থেকেই একটু সাবধানে রেখো, তেল মালিশ গরম, কারণ সারা বছর তো আর ওষুধ খাওয়ানো সম্ভব না। ঘরোয়া টোটকা যেগুলো, তুলসী পাতা, মধু, যেগুলো আমাদের পকোকে খাওয়ানো হয় প্রত্যেক দিন, সেই জিনিসগুলো, কালো জিরা, রসুন তেলে গরম করে পুরো বডিতে মাসাজ করা শোয়ার আগে, তো এই জিনিসগুলো। এই যে পকোর এখানটাতে আর কিছুই ভালো লাগছিল না, কারণ সেদিন থেকে শুরু হয়েছিল পকোর আবারও একটু সর্দি কাশি এই বিষয়গুলো।
যাই হোক,
রাত দশটা অবধি আমাদের এই চায়ের দোকানেই চলে আড্ডা, গল্প গুজব আর খুচখাচ একটু চা খাওয়া। তো তারপরে আমরা এখান থেকে বেরিয়ে পড়ি, কারণ আমাদের অনেকটাই রাত হয়ে গেছিলো। আমরা ওখানে গিয়ে প্রথমত এক আধা ঘন্টার মতন ওয়েট করেছিলাম। পিসিমণির আর পায়েলের আসতে একটু সময় লেগেছিলো, রাস্তায় সেদিন ভীষণ জ্যাম ছিল। বাট যাই হোক না কেন, আমাদের যে এই ছোট্ট একটু সময়ের জন্য সবার সঙ্গে দেখা সাক্ষাৎ, পকো দেখলো ওর পাপার পিপিকে, ওর নিজের পিপির সঙ্গে তো অনেক খেলাধুলো করেছে। আমাদের আজকে সময় পেলে হয়তো পাপার পিপির সঙ্গে অনেকটা খেলাধুলো করতে পারতো, বাট সময় ভীষণ কম ছিল। আর নেক্সট ডে পিসিমণি বেরিয়েও গেছে দিনহাটার জন্য, তাই জন্য আর আমাদের সময় হয়নি। আর এখানটাতে এই দোকান থেকে বেরোনোর সময় পিসিমণি একটা জিনিস দেখালো যেটা আমরা নোটিস করিনি, যে ওখানে সিঁড়িগুলোর ধাপগুলো না, দুটো সিঁড়ি ঠিক ছিল, বাট প্রথম সিঁড়িটা এতটাই ছোট যে তার উপর পা দিলে পরে পড়ে যাওয়ার চান্সটা অনেক বেশি। তারপরে আমি ভালো করে দেখলাম যে হ্যাঁ ঠিকই একদম ওই সিঁড়িটা দেওয়ার যে কী দরকার ছিল কে জানে। যাই হোক, সিঁড়ির কথা ছাড়ি, আমাদের এখানকার এই ব্লগটা আপাতত আজকে এখানটাতে এন্ড করছি। দেখা হবে কাল নতুন একটা দিনের সঙ্গে, নতুন একটা ব্লগের সঙ্গে। Till then tata, bye bye. সবাই খুব ভালো থেকো, আনন্দে থেকো, সাবধানে থেকো। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর কমেন্ট করে জানিও কেমন লেগেছে।